পরিচ্ছন্ন করার কাজে তারা সকলেই কাজ করছেন। ইতিমধ্যে আপনারা জানেন বিএনপি একত্রিশ দফা কর্মসূচি প্রস্তুত করেছেন। সেই একত্রিশ দফার মধ্যেই সকল কিছু উল্লেখিত আছে। আগামী দিনে একত্রিশ দফা আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিবেন এবং একত্রিশ দফার মাধ্যমে আগামী দিনের দেশ বিনির্মাণ হবে এবং পরিচালিত হবে ইনশাআল্লাহ। জনগণের ভোটে যদি বিএনপি সরকার গঠন করে, একত্রিশ দফা প্রত্যেকটি দফায় এদেশে বিএনপি এবং তারেক রহমান বাস্তবায়ন করবেন। একত্রিশ দফায় স্বাস্থ্য সেবা রয়েছে উল্লেখ, একত্রিশ দফায় যুবকদের বিষয়ে বিস্তারিত উল্লেখ আছে, কিভাবে যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, বিভিন্ন খাতে যুবকদের ট্রেনিং এর মাধ্যমে সঠিকভাবে যারা কর্মসংস্থান চাকরির ব্যবস্থা করতে পারেন সেই ব্যবস্থা বিএনপি ইনশাআল্লাহ আগামী দিনে করবে। এবং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এদেশকে নিয়ে একটি ষড়যন্ত্র হচ্ছে, দু একটি রাজনৈতিক দল পিয়ার পদ্ধতি নিয়ে কথা বলছেন। দীর্ঘ আঠারো বছর যে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল যে আন্দোলন করেছিলাম, কেউ কখনো পিয়ার পদ্ধতি নিয়ে নির্বাচনের কথা বলেনি। বলেছেন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি সুন্দর নির্বাচন এদেশের জনগণ চায়। এবং সেই আন্দোলনে করতে গিয়ে দীর্ঘ ষোলো বৎসর কোনো রাজনৈতিক দলই, বেশিরভাগ রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেনি। বিনা ভোটে দীর্ঘ সময় এই সরকার, বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল এবং পাঁচ থেকে সাত পার্সেন্ট জনগণ সেই ভোটে অংশগ্রহণ করেছিলেন। আজকে একটি সেই সুন্দর সময় এসেছে, সে আন্দোলনের মাধ্যমে দীর্ঘ ষোলো বছর স্বৈরাচার সরকারের বিরুদ্ধে বিএনপি আন্দোলন করতে গিয়ে গুম, খুন, নির্যাতনের শিকার হয়েছে অনেক মা তাদের সন্তানদেরকে হারিয়েছে। এখন পাঁচ তারিখের ছাত্র জনতার আন্দোলনের পরে দেশে স্বাভাবিক পরিস্থিতি ফিরে এসেছে। বিএনপি এবং সকল দল, রাজনৈতিক দল নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। এর মাঝে দু একটি দল পিয়ার পদ্ধতি নিয়ে যে বিশৃঙ্খলা আপনারা করছেন, আমরা অনুরোধ করব, বিএনপি বারবার বলছে আসেন ঐক্যবদ্ধভাবে একসাথে মিলে এদেশটা আমরা গড়ি এবং কোনো কথা থাকলে টেবিলে বসেন, আলোচনা করেন। সংস্কার একটি চলমান প্রক্রিয়া বিএনপি একত্রিশ দফা প্রস্তুত করেছে, বিভিন্ন সমমনা রাজনৈতিক দলের সাথে আলোচনা করে তারপরেও যদি কোনো কথা থাকে, বক্তব্য থাকে দেশের প্রয়োজনে বিএনপি সেটা শুনবে, আলোচনা করতে রাজি আছে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা সকলেই, অনেকেই বিএনপি অঙ্গ সংগঠনের সঙ্গে জড়িত, এলাকায় অনেকেই স্থায়ী বাসিন্দা, দীর্ঘদিন বসবাস করেন। বিএনপির একত্রিশ দফার বক্তব্যগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং সেটা আপনার পাশের ভাইকে, প্রতিবেশীকে আপনারা বলবেন যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে এদেশে সুশাসন প্রতিষ্ঠা হবে, মানুষের উপর অন্যায়, জুলুম, অত্যাচার হবে না। সকল দলকে নিয়ে বিএনপি একটি সুন্দর বাংলাদেশ গড়বে। ঠিক আমি যেহেতু এলাকার বাসিন্দা, ঢাকা আঠারো আসনের ভোটার, আগামী দিনে ঢাকা আঠারো আসনের সকল মানুষকে সাথে নিয়ে, বিভিন্ন রাজনৈতিক দলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা একসাথে এই সমাজকে সুন্দরভাবে আমরা এগিয়ে নিয়ে যাব এবং কোনো কোনো অন্যায়, যেখানে অন্যায় দেখবেন আপনারা সেখানে প্রতিবাদ করবেন।